আসসালামু আলাইকুম। অতীতের সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাসকে জীবন্ত করে তোলে ঐতিহাসিক স্থানগুলো। আজ গন্তব্য পতিসর কুঠিবাড়ি, বাংলাদেশের নওগাঁ জেলার আত্রাই উপজেলার ছোট্ট গ্রাম পতিসর। এখানে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক নীরব সাক্ষী, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। ধারণা করা হয় 1840 থেকে 1850 সালের দিকে, প্রায় 170 বছর আগে নির্মিত হয় এই জমিদার কাচারি বাড়ি। পতিসরের দোতলা কুঠিবাড়ি স্থাপত্য শৈলী শিলাইদাহ ও শাহজাদপুরের কুঠিবাড়ি অনুরূপ। কবিগুরুর পিতামহ দ্বারকানাথ ঠাকুর 1830 সালে এই জমিদারি ক্রয় করেন। 1891 সালের জানুয়ারিতে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথমবার এখানে আসেন। পাখির ডাক, বাতাসের শোঁ শোঁ শব্দ আর নদীর পাশে সেই পুরনো কুঠিবাড়ি, এই নির্জন প্রকৃতির মাঝেই তিনি লিখেছেন অসংখ্য কবিতা, নাটক ও গল্প। পতিসর কুঠিবাড়ির ঠিক পাশ দিয়েই বয়ে গেছে নাগর নদী, আর নাগর নদীর পাশেই সেই বিখ্যাত তালগাছ, যেখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বসে লিখেছেন তার বিখ্যাত কবিতাটি, ওই দেখা যায় তালগাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। আজ এই বাড়িটি শুধু একখণ্ড স্থাপনা নয়, এটি এক জীবন্ত ইতিহাস, কবিগুরুকে ছুঁয়ে দেখার একটি সুযোগ। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।